সুরমা ভ্যালি ডিসি পার্কে আপনাকে স্বাগতম। সুনামগঞ্জ সদর হালুয়ারঘাট সুরমা নদীর পাশে অবস্থিত সুরমা ভ্যালি ডিসি পার্ক। Hello everyone, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমি আপনাদের সাথে রয়েছি HS Najmul Hasan. বরাবরের মতন চলে আসলাম সুরমা ভ্যালি ডিসি পার্কে। এই পার্কের ভিতর সুন্দর সুন্দর দেখার মতন কি কি জিনিস আছে সব কিছুই আপনাদের সাথে আমরা শেয়ার করব। সর্বপ্রথমে পার্কের ভিতর ঢোকার জন্য আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। প্রত্যেকটা টিকিটের দাম হচ্ছে মাত্র বিশ টাকা। তো আমরা অলরেডি টিকিটগুলো কেটে ফেলছি। আমরা টিকিটগুলো হাতে নিয়ে আমরা এর ভিতরে প্রবেশ করতেছি। এটার ভিতর প্রবেশ করার পর সর্বপ্রথমেই আপনার মাথায় যেটা আসবে সেটা হচ্ছে ছবি তোলার ফিলিংস। দেখুন কি সুন্দর সবুজ শ্যামলে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের এক নীলাভূমি। এটি শুরুতেই দেখতে যেমন সুন্দর, তার চেয়ে আরও বেশি সুন্দর এটার ভিতরটা। আসুন আমরা আস্তে আস্তে এটার ভিতরে প্রবেশ করি।
ভাই, ছবি তোলা কত করে নেন?
ক্যামেরাম্যান বলতেছে ছবি তোলা পাঁচ টাকা করে পিস।
পাঁচ টাকা পিস।
তারপর আমি বলতেছি একটু ওয়েট করেন, আগে আমার দর্শকদেরকে একটু সুন্দর করে এই পুরোটা পার্ক ভিডিও করে আমি তাদেরকে দেখাই, তারপরে আপনার সাথে সাক্ষাৎ করতেছি। এই যে দেখুন এখানে সুন্দর সুন্দর করে ফুচকা বানিয়ে বিক্রি করে, কারণ এখানে মেয়েরা বেশিরভাগ মেয়েরাই আসে আর মেয়েরা ফুচকা বেশি পছন্দ করে, যার কারণে এখানে ফুচকা বিক্রি করে। এই যে দেখুন অলরেডি অনেকে ফুচকা বসে বসে খাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আসলে সুস্বাদুর ফুচকা মেয়েরা উপভোগ করতে পারে। আসুন আমরা আরেকটু ভিতরে যাই। এই যে দেখুন এখানে কি সুন্দর করে সাজানো দোলনা, তারপর ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট সোনামণিরা খেলার জন্য কি সুন্দর করে সাজিয়ে রাখছে। এই যে তারা এখানে খেলতেছে। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি মাত্র বিশ টাকা দিয়ে টিকিট কেটে এটার ভিতরে যা কিছু আছে যাবতীয় সব কিছুই আপনি একদম ফ্রিতে উপভোগ করতে পারবেন। এটার ভিতরে আপনারা দ্বিতীয়বার কোনো টিকিট দিয়ে কোনো কিছু করতে হবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। তবে হ্যাঁ, এখানকার ভিতরে দুই থেকে তিনটি জিনিস আছে যেগুলো বাচ্চাদের জন্য, সেগুলো ব্যবহার করলে অবশ্যই বিশ টাকা করে টিকিট দিতে হবে, অন্যথায় বড়দের জন্য এটার ভিতরে কোনো টিকিট নেই, একদম ফ্রি। তাই এখানে ভিতরে আসলে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর জায়গা এবং সবগুলোতেই মানুষে ভরপুর থাকে, কারণ সব কিছুই ফ্রি বলে কথা। মানুষে দোলনাতে উঠলে আর নামতে চায় না, মানুষে কোনো কিছুতে বসলে আর উঠতে চায় না, সব যেন সবাই একদম জমজমাট হয়ে বসেই থাকে। তো এটা হচ্ছে সবচেয়ে বড় দুঃখজনক বিষয়।
যদি না পাই ফুলারে ফোন দিব।
তো এই যে দেখুন, এখানে বিশ টাকা করে টিকিট দিয়ে উঠতে হয়, তারপরে এগুলাতে চড়তে হয়। তো চলুন আপনাদেরকে আর একটু ভিতরের দিকে নেওয়া যাক। এই যে দেখুন, আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি। খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখছে। এখানে আপনি চাইলে সুন্দর করে ছবি তুলতে পারবেন, যেটা খুব সুন্দর একটি ফ্রেম তৈরি হবে। এই যে এখানে কিছু সমস্যা হচ্ছে, কিছু মন মালিন্য হচ্ছে, টাকা পয়সা নিয়ে হয়তো বা ভুল বোঝাবুঝি হচ্ছে, এটা তারা সমাধান করার চেষ্টা করতেছে। তো পরিবেশটা দেখতে খুবই সুন্দর, একদম নির্মম পরিবেশ, দেখতে খুবই খোলামেলা হল, দেখতে খুবই ভালো লাগে, সবুজ শ্যামলে ঘেরা, দেখতে খুবই ভালো লাগে, খুবই সুন্দর, খুবই চমৎকার। দেখলে অবশ্যই আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। এই যে দেখুন, এখানে কিছু কিছু মেয়েরা ছবি তুলতেছে। তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন, দেখবেন অনেক ভালো লাগবে, মন ফ্রেশ হয়ে যাবে এবং আপনার প্রিয়তমা মান অভিমান করে থাকলে অবশ্যই সেটাও কেটে যাবে, অন্যরকম এক ভালোবাসা সৃষ্টি হবে।